প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রব কে বলেন আমাদের রব কে আল্লাহ ও তোমার ধর্ম কি ইসলাম চেহারা দেখিয়ে বলা হবে তাআরিফু মান হাযার রাজুল এই লোকটাকে চিনো আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞেস করা হবে এগুলো কোত্থেকে শিখলা আমরা বলবো কুরআন থেকে

উইথ ফাইন গ্রিন সিল্ক উইথ দোল্ড এম্ব্রয়েডারি যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ড এর স্বর্ণের ডিজাইন করা এম্বয়েডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেওয়া হবে আর বলা হবে নাম কার আরুস বা আরুসাতে জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি আছে নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আছে নাই। নাই মামলা হামলা ঝুঁকি ঝামেলা ঝুঁকি একটা আর পর একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই চিল্লায় বলেন ঠিকিরা আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ ঘুমের না নাম কেন আরুস বাসর রাতে বর যেমনি কনে কি নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো নাই দুনিয়াতে খালি দৌড়াইছো কি করছো দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দরে কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলাম রে বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেয়ার পালা সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই মার রব্বু কয় আমি জানি না কি জানোস কয় কিছুই জানি না কি যে জানি না ওটাও জানি না দ্বিতীয় প্রশ্ন ওমা দীন উত্তর ধর্মের নাম কি কয় জানি না ফেরেশতারা কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে আঙ্গ খেলা শুরু ওমান হাদা আরজল ডু ইউ নো দিস পারসন দেখো তো এই লোকটারে চিনা চিনা লাগে কিনা কয় না চিনি না আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খাইতে আমার চিয়ার্স করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে আস কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশোদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার নিত্য সঙ্গী

কবরের একপাশের মাটি আরেক মাটি এমন ভাবে চাপ দিবে ডান পাজরের হার বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাড়টি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবর স্থানটা থারথার করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুঙ্কার ওর অহংকার ওর ওরে বাঁচাতে পারবে না চিল্লায় বলেন ঠিক কিনা হাত্তা সা কিয়ামত পর্যন্ত কেয়ামত পর্যন্ত এই দুর্বিশহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সুরাতুল মুল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহেরবানিতে তাদের কবরে কোনো আজাব হবে না করতে রাজি আছেন কথা কয় না করতে রাজি আছেন সবাই বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় আরো আছে শাফাআত লিসাহিবিহা এই সূরাটা কেমতের দিন এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোন উপায় আছে আপনার পিসাব আপনারে বাঁচাইতে পারবে চাইলে আপনার দলের নেতা কথা কন কেউ বাঁচাইতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাঁচাতে পারবে না কোরআন তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে না কোরআন আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবেনই বিশ্বনবী বলেছেন ইকরাল কোরআন فانه یاتی یوم القیامه شفيعا لأصحابه কোরআন তেলাওয়াত করো কেননা কোরআনের তেলাওয়াত এটা কেয়ামতের দিন তোমার জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে এজন্য বিশ্বনবী বললেন যে ব্যক্তি সূরাতুল মুলক নিয়মিত তেলাওয়াত করবে এই সুরাটা কেয়ামতের দিন ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ হলো বিশ্বনী বললেন খাসিহা এই সুরা যে তেলাবাদ করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফাব তুমি না রাহিম তুমি না রাহমান তুমি মাফ করে দাও অমিয়া সুপারিশ করতেছে কে সুরাতুল মুল্ক

আমায় চাই আমার ছোট বড় আবার বৃদ্ধ বনিতা সব ওমতের হৃদয়ের মধ্যে আমরা বিশ্বনবীর কথা ক নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না ঈশ্বরটা মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয়দিন প্রতিদিন আয়াত করে মুখস্থ করলে লাগে দিন প্রতিদিন এক এক করে মুখস্ত করলে তিরিশ দিন এই সুরা মুখস্ত করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট নেক্সট টাইমে ইয়ারে আসলে জিজ্ঞেস করবো যে সুরা মূল মুখস্থ হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই সুরাটা পড়লে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর মাহাত্ম বুঝতে পারবেন আপনি আল্লাহরে চিনতে পারবেন আপনি আল্লাহর অস্তিত্ব টের পাবেন অনেকেই বলে যেটা দেখি না তা মানি না যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিনিজ নাথিং যেটা দেখা যায় না এটা বিশ্বাস নাস্তিক্ববাদের ছড়াছড়ি আছে না নাই হাটে কোনো নাস্তিক নাই মনে হয় কথা আছে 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 এত দাড়ি টুপি এগুলার ভিতরে ঢুকে কেমনি ওগুলা পিছনে পিছনে থাকে এগুলো আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলে ইয়াং যুবক যারা আছো তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিক্যাল সাজিদ একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরিফ আজাদ এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে যাবে বইয়ের নাম প্যারাডক্সিক্যাল সাজিদ আরিফ আজাদের লেখা তো তার পাশাপাশি এই সুরাটা পড়লেও আমরা জানতে পারবো কারণ এই সুরাটা হচ্ছে আমাদের সবার চোখ খুলে দিবে এই সুরাটা আমার আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে এই সুরাটা যারা বলে যে স্রষ্টাকে দেখা যায় না তাদের জন্য এই সুরাটা একটা মেডিসিন আল্লাহ কেমন জন্য এই সুরায় বলতে চায় ওপেন ইউর আই তুমি তোমার চোখ খুলো না একটু আল্লা খুঁজে পাবা আপনি আকাশের দিকে আল্লাহরে খুঁজে পাবেন না আমার রথ তো আমার সেরে চলে যেতে পারে সেদিন ইব্রাহিম চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখে ভাবলেন তাইলে এটা তো তারার চেয়েও বড় মনে হয় এটা আমার রব পরে দেখলেন চাঁদও নাই শেয়েদান ইব্রাহিম কয় আমিও আপনার লগে নাই এরপরে সূর্য উঠলো গগনবিদারী সূর্য পুরো জমিনটারে আলোকিত করে ফেলল উনি বললেন হ্যাঁ দা আকবর সূর্য অনেক বড় তাহলে এটা আমার রব পরে বিকেলবেলা যখন সূর্য ডুবে যায় সাইয়েদ ইব্রাহিম কয় না আমার রব তো আমার ছেড়ে কোথাও চলে যেতে পারে তখন তিনি চিন্তা গবেষণার মধ্য দিয়ে মহা সত্যের খোঁজ পেলেন সুবহানাল্লাহ পড়ে মহা সত্য হচ্ছেন একজন চিৎকার করে বলতে হবে চিনি কে সে আল্লাহ বলে গোলাম আমার অস্তিত্ব অনুভব করার জন্য তোমাকে ডজন ডজন বই পড়া লাগবে না ডক্টরের ডিগ্রি লাগবে না তুমি আমার সৃষ্টি করা এ বসুন্ধরার দিকে তাকা এ গাছপালা নিয়ামত রাজির দিকে নজর বুলিয়ে থাকা তুমি সাগর দেখো তুমি পাহাড় দেখো তুমি ঝর্ণা দেখো ঝর্ণার কলো কলো আওয়াজের ভেতরে আমি আল্লাহ রে খুঁজে পাব কথা কন মাননীয় প্রধানমন্ত্রীর হাতে আস্তে আস্তে যাও তুমি তো পুরো মাইক নাড়াই ফেলতেছ ক্ষমতা কার হাতে নাকি প্রধানমন্ত্রীর হাতে র্যাবের প্রধানের হাতে পুলিশ প্রধান ডোনাল্ড ট্রাম্পের হাতে ভ্লাদিমির পুতিনের হাতে নারেন্দ্র মোদীর হাতে কার হাতে জোরে বলায় বিশ্বাস হয় কিন্তু আমরা কিন্তু প্রায়শই বলি সকল ক্ষমতার উৎস জনগণ এভাবে রাষ্ট্রীয় ভাবে কিছু কুফুরি আমাদেরকে শিক্ষা দেওয়া হয় চিল্লা এখন ঠিক কিনা এটা রাষ্ট্রীয় কুফুরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস একজন চিল্লাই বলেন যিনি কে আপনি নিজের একটু নিজের জিজ্ঞেস করেন তো যে আপনার ক্যাপাসিটি কতটুকু আমার ক্যাপাসিটি আসলে কতটুকু আমি আসলে কদ্দূর করতে পারি কদ্দূর ক্ষমতা আমার আছে একটু জিজ্ঞেস করে দেখেন ডায়রিয়া যাদের হয় পাঁচবার সাতবার দশ বার যদি টয়লেটে যাওয়া লাগে ওর চেহারার দিকে নিজেকে দিয়ে ভাবেন যেদিন আপনার পেট মোচড় দিয়ে ডায়রিয়া হয়েছে না দশ বার বারো বার যেতে যেতে চেহারাটা সাদা হয়ে যাচ্ছে গায়ে কোন শক্তি নাই এরপরে তিন চারজন কাঁধে করে টয়লেটে ঢুকা হয় না নাই দশ বার বার টয়লেটে গেলে আর কোনো শক্তি নাই মরে যাইও আই আর হাইতেন নারে maaf করি দে এরকম হয় না তখন ভয় লাগে মনে হয় যে আমি আসলে মরে যাব সবার কাছে বিদায় না আমারে maaf করে দাও আমি হয়তো বাঁচব না কত লিমিটেড পাওয়ার আমাদের কত দুর্বল পাঁচবার টয়লেটে গেলে চেহারা দিকে তাকানো যায় না চেহারা বেশ কি মেরে থাকে আপনি সে নাকি ক্ষমতার মালিক আল্লাহ বলেন খোলি কল الانسانু দাইফা তোদেরকে আমি দুর্বল করে বানিয়েছি শুধু আমরাই দুর্বল না আমি দুর্বল আমার বাপ দুর্বল আমার দাদা দুর্বল আমার সত্য কুষ্টি দুর্বল আমরা দুর্বলের ঘরের দুর্বল সবল হচ্ছে একজন তিনি কে এজন্য সকল ক্ষমতার উৎস কোন দৃষ্টিতে কোন যুক্তিতে টিকে না যে সকল ক্ষমতার উৎস নাকি মানুষ এই কথাটা যুক্তির আলোকে টিকে সকল ক্ষমতার উৎসকে কি ক্ষমতা আছে আমাদের কোন ক্ষমতাই নাই আজকে কেউ যদি পেছন থেকে চিৎকার দিয়ে বলে হুজুর প্যান্ডেলে সাপ মজা করে বলছে এতে অনেকে খুঁজতেছে ক্ষমতার মালিক নাকি আর আসলে যদি তিন চারটা সাপ ফস করে এদিক দিয়ে ফাঁড়া তুলতো ব্ল্যাক মাম্বা কিংখা পাইতন হ্যাঁ এই সাপগুলো যদি ফস করে এখানে ঢুকতো আপনাদেরকে খুঁজে পাওয়া যেত এতক্ষণ স্লোগান চলে এখন দৌড় আসলে নাই সাপ বাদ দেন বাবু ব্যাংক অথবা কোলা ব্যাংক বাগের হাটে কি বলে কি করে খালি লাফায় দশটা ভাওয়া ব্যাংক দুইটা স্টেজে আর আটটা প্যান্ডেল সেরে দেওয়া হলো অবস্থাটা কি হবে জানেন ভাওয়া ব্যাংক আর কি লাভ দিবে এরসে বড় লাভ দিবেন আপনার এরসে বড় লাফাইতে লাফাইতে আমরা ভাগবো এই হচ্ছে আমাদের অবস্থা নিজেকে একটু জিজ্ঞেস করেন যে হাউ मच ক্যাপাসিটি আই বিলং কতটুকু ক্ষমতা আমার আছে আহা মাঝে মাঝে বাসে যখন আমরা চড়ি পেশাব চাপে না কথা বুঝতেছ না বুদাই আমরা বাসে করে সফরে যাচ্ছি পেশাব চাপে না চাপে ড্রাইভাররে অনুরোধ করার পরে ড্রাইভার বলে এই বাসের নিয়ম হচ্ছে ঢাকা টু কক্সবাজারে থামবে একবার কয়বার আরো বিশ কিলোমিটার পরে ওইখানে থামানো হবে ওই বেটার যান যায় যায় পেশাবের চাপে এরকম পরিস্থিতিতে আমরাও জীবনে কালে ভদ্রে দু একবার পড়েছি কিনা ওই সময়ের কথাটা একটু খেয়াল করেন যে আপনার কি অবস্থা হয়েছিল তখন সে নাকি ক্ষমতার মালিক সে নাকি সকল ক্ষমতার উৎস যার দশ মিনিটের পেশা বাটকে রাখার ক্ষমতা তার থাকে না এজন্য মানুষ কখনো ক্ষমতার উৎস হতে পারে না চিৎকার করে বলতে হবে সকল ক্ষমতার উৎস কে কি দুর্বল আমরা মশা কামড়াইলে মশারে ধরতে পারি না মারতে পারি না দৌড় মশা ওইরা কই চলে যায় খুঁজেও পাই না কুত্তা করে কামড়াইলে আমরা কুত্তারে কামড়াইতেও পারি না কথা বলেন অসহায় হয়ে তাকিয়ে থাকি কি দুর্বল আমরা কি দুর্বল কোন ক্ষমতা নাই তুফান ঝড় জলোচ্ছ্বাস ভূমিকম্প হলে টের পাওয়া যায় আমরা কত দুর্বল বাগের হাটে মনে হয় ভূমিকম্প হয় না

আমেরিকায় যখন ভূমিকম্প শুরু হয় ডোনাল্ড ট্রাম্প যে বিল্ডিং এ থাকে ডোনাল্ড ট্রাম্প মনে হয় দৌড় দেন কথা বলেন আমাদের প্রধানমন্ত্রী যে বিল্ডিং এ থাকে ওই বিল্ডিং এ যদি ভূমিকম্প হয় কথা কন আমি কই নাই কিন্তু আপনারা কইছেন দৌড় বাসার জন্য দৌড় দিতে হয়। আমি একটা ভিডিও দেখেছি একটা টেলিভিশন প্রোগ্রামে লাইভ প্রোগ্রাম চলছিল সরাসরি সম্প্রচার লাইভ বুঝেন সরাসরি সম্প্রচারের প্রোগ্রাম তো লাইভ প্রোগ্রাম উপস্থাপক বসে আছে এদিকে অতিথিরা মিন টাইম উপস্থাপক মাইক ওঠে নাই অতিথিরা আছে কারণ মেকআপ টেকআপ সব শেষ ক্যামেরা আরেডি একটু পরে ভূমিকম্প আরো বেড়ে গেল এবার অতিথিরাও আহা কি অসহায় কি দুর্বল ভূমিকম্প যখন শুরু হয় মানুষগুলো খালি দৌড়ায় খোলা মাঠে যেতে চায় বিল্ডিং টাওয়ার গুলো যেন কি যার বাঁচার জন্য লড়াই ও নাকি ক্ষমতার মালিক এটা বিশ্বাস করবে কেউ কক্সবাজারে যখন তুফান শুরু হয় জলোচ্ছাদ শুরু হয় ওখানে একটা দ্বীপ আছে পাহাড়ি দ্বীপ নাম মহেশখালী ওইখানে বৌদ্ধদের স্বর্ণ মন্দির আছে সেখানে যখন তুফান তিরিশ ফিট চল্লিশ ফুটের জলোচ্ছ্বাস হয় ওই বৌদ্ধ মন্দিরের বৌদ্ধগুলো নিচে নেমে জিকির করা শুরু করে দেয় আল্লাহ কার জিকির করে কারণ ওরা খুব ভালো করেই বা জানে যে গৌতম বুদ্ধ আমাদের বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিড়িয়া বলেন যিনি কে এই জন্য বিপদে পড়লে টের পাওয়া যায় যে আমরা কত দুর্বল আমি গত পরশু ঢাকা থেকে এসেছি আমার প্রোগ্রাম ছিল সাতক্ষীরায় ঢাকা থেকে যশোর নব্বই আরে করে এসেছে তো সেখানে যারা বিমান বালারা থাকে তারা কেমন যেন প্যান্ট ট্যান্ট সুট টুট পরে আসে নিজেদেরকে সাজিয়ে গুছিয়ে এই বিমান বালাগুলো লিপস্টিক মেখে নিজেকে মেকআপ করে প্রদর্শন করে কারণ তাদের সৌন্দর্যটাই হচ্ছে এখানে আসল জিনিস সৌন্দর্য না থাকলে এদেরকে এয়ার হোস্টেজ বানায় আমরা সিটে বসলাম ইন্সট্রাকশন দিল বিমানটা এখন টেক অফ করবে ইন দ্য মিন টাইম এই মেয়েটা মাইক্রোফোন হাতে নিয়ে বলতে আরম্ভ করলো ভদ্র মহিলা এবং ভদ্র মহোদয়গণ আপনারা আপনাদের সিট বেল্ট গুলো বেঁধে নেই এখনই আমাদের উড়োজাহাজটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চোদ্দ হাজার ফিট উপর দিয়ে যশোর বিমানবন্দরে উদ্দেশ্যে ছুটবে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার তো আমি ঘাড় ঘুরে তাকাইলাম কিরে আল্লাহ আকবার পরে কেনা পরে তাকে দেখি ওই মেয়েই পড়তেছে কাগজের মধ্যে লেখা অবাক হলাম যার চলা এরকম ভেষ এরকম এই মেয়েটা এখন আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার পড়ছে আর পড়ছে শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে সবার আলা নাহাদা আমার খুন্নালা হুম কেনিন আমি মিলাতে পারলাম না যে আল্লাহ একবার পড়ে কেন পরক্ষণে আমি বুঝলাম যে এইমাত্র বিমানটা গ্রাউন্ড ছেড়ে দিয়ে চোদ্দ হাজার ফিট উপরে উঠে যাবে ওদের সবার খুব ভালো করেই জানা ওই চোদ্দ হাজার ফিট উপরে আকাশের মাঝে আমাদেরকে বাঁচানোর কেউ নাই কেউ আমাদেরকে পুলিশ আমারে বাঁচাতে পারবে না এয়ারলাইন্স এর ম্যানেজার আমারে বাঁচাতে পারবে না কোন সিকিউরিটি আমারে বাঁচাতে পারবে না ফায়ার সার্ভিস এর ওরা আমাকে বাঁচাতে পারবে না ওই চোদ্দ হাজার ফিট উপর থেকে আমারে বাঁচাতে পারে একজন চিল্লা বলেন যিনি কে এটা খুব ভালো করে জানে হিসাবটা খুব সহজ এজন্য ওঠার আগে আল্লাহ আকবর লাগে আর নিচে নামলে দুম্মা চলে দুম আছে না নাই নিচে নামলে কুচকুচ होता है। কথা বলেন বিমান থেকে নামলেই কুচকুচhota hai বিমান বিমানে উটার সময় আল্লাহু আকবার আল্লাহু আকবার কি অবস্থা আমাদের কতটুকু ক্ষমতার মালিক আসলে আমাদেরকে আল্লাহ তেমন কোন ক্ষমতাই দেয় নাই ক্ষমতার মালিককে কে সে আল্লাহ বলছেন জবারকাল্লাযি বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির